যারা স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, প্রকৃতপক্ষে সহবাস করতে অক্ষম, তারা কিভাবে সবল হবেন, আবার এই রোগ থেকে মুক্তি পাবেন, এই ব্যাপারে আল্লাহর রাসূল কোরআনুল কারীম কি বলছে এটা আমাদের জানার দরকার আছে।
যারা স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, সহবাস করতে অক্ষম, তারা কিভাবে সবল হবে, আবার এই রোগ থেকে মুক্তি পাবে, এই ব্যাপারে আল্লাহর রাসূল কুরআনুল কারীম এটা আমাদের
তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, শুনছেন, জানছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানায় শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, যে যে প্রান্ত থেকে দেখছেন, শুনছেন, জানছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা, স্বাগত।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, যারা স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, প্রকৃতপক্ষে সহবাস করতে অক্ষম, তারা কিভাবে সবল হবেন, আবার এই রোগ থেকে মুক্তি পাবেন, এই ব্যাপারে আল্লাহর রাসূল কোরআনুল কারীম কি বলছে এটা আমাদের জানার দরকার আছে।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং যারা স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, সহবাস করতে অক্ষম, তারা কিভাবে সবল হবে, আবার এই রোগ থেকে মুক্তি পাবে, এই ব্যাপারে আল্লাহর রাসূল কুরআনুল কারীম এটা আমাদের জানার।
অনেকে আপনারা মনে করতে পারেন যে এত বড় আলেম, হুজুর, শিক্ষক, সে এই খুঁটিনাটি বিষয় কেন জানাচ্ছে?
অনেকে আপনারা মনে করতে পারেন যে এত বড় আলেম, হুজুর, শিক্ষক, সে এই খুঁটিনাটি বিষয় কেন জানাচ্ছে?
জানাচ্ছি এই কারণে, হাতে গোনা কিছু ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে।
জানাচ্ছি এই কারণে হাতে গোনা কিছু ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় অসংখ্য ছাত্রছাত্রী যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারা এই ধর্মীয় বিষয়গুলো তাদের জানা থাকে না।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় অসংখ্য ছাত্র যারা জেনারেল শিক্ষায় তারা এই ধর্মীয় বিষয়গুলো তাদের জানা থাকে না, না জানার কারণে তাদের সহবাসে যেটা ভুল হয়, তাদের যৌবন যেটা হারিয়ে ফেলে, এই যৌবন হারানোর কারণে সংসার ভেঙে যায়, বিচ্ছেদ তৈরি হয়, তারা দাও দাও করে চলে।
না জানার কারণে তাদের সহবাসে যেটা ভুল হয়, তাদের যৌবন যেটা হারিয়ে ফেলে, এই যৌবন হারানোর কারণে সংসার ভেঙে যায়, বিচ্ছেদ তৈরি হয়, অশান্তির দাবানলে তারা দাও দাও করে জ্বলে। এই জন্য যে পুরুষরা যারা যৌবন বয়সে যৌবন হারিয়ে ফেলছে, স্ত্রীর সাথে সহবাস করতে অক্ষম হয়ে যায়, তারা এই অক্ষম থেকে আবার সক্ষম হবে কিভাবে, দুর্বল থেকে সবল হবে কিভাবে, সেই পদ্ধতি কোরআন এবং হাদিস কি বলছে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য যে পুরুষ যারা যৌবন বয়সে যৌবন হারিয়ে ফেলছে, স্ত্রীর সাথে সহবাস করতে অক্ষম হয়ে যায়, তারা এই অক্ষম আবার সক্ষম হবে কিভাবে, দুর্বল থেকে সবল হবে কিভাবে, সেই পদ্ধতি কোরআন এবং হাদিস কি বলছে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া খলাকনাকুম আজওয়াজা।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে বলছেন
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে কেন?
কেন? যেন তোমরা তাদের থেকে তৃপ্তি লাভ করতে পারো, প্রশান্তি লাভ করতে পারো, সংসার জীবনে সুখ শান্তি লাভ করতে পারো।
যেন তোমরা তাদের থেকে তৃপ্তি লাভ করতে প্রশান্তি লাভ করতে পারো, সংসার জীবনে সুখ শান্তি লাভ করতে পারো।
আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন।
আল্লাহ তাআলা অন্যত্র বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, তারা হলো তোমাদের কাছে পোশাক, তোমরা হলো তাদের কাছে পোশাক।
তারা হলো তোমাদের কাছে পোশাক, তোমরা হলো তাদের কাছে পোশাক। পোশাকের ভিতরে যেমন একজন মানুষের সব জানা থাকে, ঠিক একজন স্ত্রীর কোথায় কি আছে, একজন পুরুষের কোথায় কি আছে, স্বামী স্ত্রী একজন আর একজনের কাছে একেবারে ওয়াকিফাল, কোনো বিষয়ে সিক্রেট থাকে না।
পোশাকের ভিতরে যেমন একজন মানুষের সব জানা থাকে, একজন স্ত্রী কোথায় কি আছে, একজন পুরুষের কোথায় কি আছে, স্বামী স্ত্রী একজন আর একজনের কাছে একেবারে ওয়াকিফ, কোনো বিষয়ে সিক্রেট থাকে না।
এই জন্য স্ত্রী সহবাস করার ক্ষেত্রে যারা আমরা এই উপভোগ করার ক্ষেত্রে যারা দুর্বল হয়ে যায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের তৃপ্তি লাভ করার জন্য তোমাদের স্ত্রী তোমাদের থেকে সৃষ্টি করা হয়েছে।
এই জন্য স্ত্রী সহবাস করার ক্ষেত্রে যারা আমরা এই উপভোগ করার ক্ষেত্রে যারা দুর্বল হয়ে যায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের তৃপ্তি লাভ করার জন্য তোমাদের স্ত্রী তোমাদের থেকে সৃষ্টি করা হয়েছে।
তাহলে এখান থেকে বোঝা গেল, স্ত্রী সহবাসের মাধ্যমে আমরা তৃপ্তি লাভ করব, প্রশান্তি লাভ করব, এই জন্যই তো আল্লাহ সৃষ্টি করেছেন।
তাহলে এখান থেকে বোঝা গেল স্ত্রী সহবাসের মাধ্যমে আমরা তৃপ্তি লাভ করবো, প্রশান্তি লাভ করবো, এই জন্য আল্লাহ সৃষ্টি সেই প্রশান্তি লাভ করতে গিয়ে আমরা যারা ব্যর্থ, আল্লাহ রাসূল তাদের ব্যাপারে সমাধান দিয়েছেন।
সেই প্রশান্তি লাভ করতে যেয়ে আমরা যারা ব্যর্থ, আল্লাহ রাসূল তাদের ব্যাপারে সমাধান দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে দুইটি জিনিসের কথা বলে যাচ্ছি, এই দুইটা জিনিস তোমরা যদি প্রতিনিয়ত খাও, পান করো, তাহলে তোমাদের সকল প্রকার রোগ ব্যাধি থেকে তোমরা মুক্তি লাভ করতে পারবা।
আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে দুইটি জিনিসের কথা বলে যাচ্ছে, এই দুইটা জিনিস তোমরা যদি প্রতিনিয়ত খাও, পান করো, তাহলে তোমাদের সকল প্রকার রোগ ব্যাধি থেকে তোমরা মুক্তি লাভ করতে পারবা।
তার এক নাম্বার হলো কালো জিরা।
এক নাম্বার হলো কালো জিরা।
কালো জিরা হলো, আল্লাহ রাসূল বলছেন, হাজার রোগের মহা ঔষধ।
কালো জিরা হলো আল্লাহ রাসূল বলছেন হাজার রোগের মহা ঔষধ।
আল্লাহ রাসূল আবার বলছেন, মধু, পৃথিবীতে নির্ভেজাল যদি কোনো জিনিস থেকে থাকে সেটা হলো মধু এবং কালো জিরা।
আল্লাহ রাসূল আবার মধু পৃথিবীতে নির্ভেজাল এবং কালো জিরা, এই মধু এবং কালো জিরা আমাদের এই যৌবন, অক্ষম যৌবন, দুর্বল যৌবন আবার সবল করে দিবে।
এই মধু এবং কালো জিরা আমাদের এই যৌবনকে, অক্ষম যৌবন, দুর্বল যৌবন আবার সবল করে দিবে। এরপরে আমরা দুধ খেতে পারি, কিশমিশ খেতে পারি, বাদাম খেতে পারি, কাঁচা ছোলা খেতে পারি।
এরপরে আমরা দুধ খেতে পারি, কিশমিশ খেতে পারি, বাদাম খেতে পারি, কাঁচা ছোলা খেতে পারি।
এই যে পণ্যগুলোর কথা আমি আপনাদের বললাম, এগুলো আমরা নিয়মিত সকালবেলায় খালি পেটে খাওয়ার চেষ্টা করব।
এই যে পণ্যগুলোর কথা আমি আপনাদের বললাম, এগুলো আমরা নিয়মিত সকালবেলায় খালি পেটে খাওয়ার চেষ্টা করব।
আমরা প্রতিদিন দুধ খাওয়ার চেষ্টা করব, ডিম খাওয়ার চেষ্টা করব, মধু খাওয়ার চেষ্টা করব, কালো জিরা খাওয়ার চেষ্টা করব, বাদাম খাবো এবং কাঁচা ছোলা খাবো।
আমরা প্রতিদিন দুধ খাওয়ার চেষ্টা করব, ডিম খাওয়ার চেষ্টা করব, মধু খাওয়ার চেষ্টা করব, কালো জিরা খাওয়ার চেষ্টা করব, বাদাম খাবো, কাঁচা ছোলা খাবো।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদের মুক্তি দান করবেন, দুর্বল থেকে সবল করবেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদের মুক্তি দান করবেন, দুর্বল থেকে সবল করবেন।
আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছিল খেজুর।
আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছিল খেজুর।
আমরা প্রতিনিয়ত খেজুর খাওয়ার চেষ্টা করব, তাহলে স্ত্রীদের কাছে আমরা দুর্বল আর থাকবো না, সবল হয়ে যাব।
আমরা প্রতিনিয়ত খেজুর খাওয়ার চেষ্টা করবো, তাহলে দুর্বল আর সবল হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই চরম ব্যাধি থেকে তুমি আমাদের মুক্তি দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই চরম ব্যাধি থেকে তুমি আমাদের, আপনাদের কাছে অনুরোধ, প্রতিনিয়ত আমরা ইসলামের খুঁটিনাটি বিষয় নিয়ে, অজানা বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হই।
আপনাদের কাছে অনুরোধ, প্রতিনিয়ত আমরা ইসলামের খুঁটিনাটি বিষয় নিয়ে, অজানা বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হই। আপনারা আমাদের like, comment, share, subscribe করে আমাদের উৎসাহকে আরও বাড়িয়ে দিবেন।
আপনারা আমাদের like, comment, share, subscribe করে আমাদের উৎসাহকে আরো বাড়িয়ে দেবেন।
বিশ্ববাসীকে ইসলামের যত খুঁটিনাটি বিষয় আছে জানার, বোঝার তৌফিক, সুযোগ করে আপনারা দিবেন।
বিশ্ববাসীকে ইসলামের যত বিষয় আছে জানার, বোঝার তৌফিক সুযোগ করে আপনার।